তুমি যে সেটা তোমার তো বোঝা গেল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। আমার ব্লগটা শুরু করলাম হচ্ছে বিকেল টাইম। তো সারাদিনটা কেমন কাটলো, মানে আনমন আনমন হিসেবে মুড রেখে কাটাইছি, কারণ আজকে আবার একটু রোদ কম উঠছে, বৃষ্টি বৃষ্টি ভাব, যেরকম আকাশের রং ওইরকম আমার মনটাও ওইরকম ছিল। কিছুক্ষণ ভালো, কিছুক্ষণ মুড অফ। তো বিকেলবেলা চলে আসলাম, নূপুর, তাবাসসুম, আমি সবাই গোসল টোসল করলাম, খাওয়া দাওয়া করলাম। তো নূপুর আজকে হচ্ছে স্কুলে গেছিল, স্কুল থেকে আমি ওর একটা জিনিস আনার জন্য বলছি, তো আনছে কিনা আমি জানি না, কিন্তু নূপুর ক্যান্সেল। আর নূপুর কি ক্যামেরার পিছনে আছে না না আছে, ইশারায় যদি আমার কস আমি কম কেমনি?
আনছি তো তাহলে।
এক ঘন্টা পরে আমি যখন কালা কইয়া দিই তখন আনে।
আচ্ছা এইসব
মানে এগুলা হইছে এখন কি কইমু, ক্লাস 9-এ পড়ে, ও শিক্ষিত কোনহানকার।
হ, আপনি একবারে শিক্ষিত হয়ে গেছেন গহন, মুখটা ছুড়েন না বসেন।
থাক, তার মুখ বান্ধাই আছে, মুখ ছুড়ায় মনে হয়।
সব ঠিক আছে।
প্রেমের জন্য হলো এই পৃথিবী, সেই পৃথিবীতে তুমি আমি এলাম, যেন প্রথম দেখায় তোমারই মাঝে আমার ভালোবাসা খুঁজে পেলাম। তো নূপুর হচ্ছে আনতে গেছে, কি যেন আনছে ওটা আনবো। তো কি যেন আনছে বলতে আমি আনতে কইছিলাম আম্মুরে দেওয়ার জন্য। তো আমি এবার ঈদের সময় তেমন একটা কেনাকাটা করি নাই, যা কিনা দিছে মামা বাড়ির থেকে, মানে মামাই দিছে, নানি দিছে, এই যে তাবাসসুম, নূপুর সবাই একটু কম বেশি কিনছে, কিন্তু আমি কিছুই কিনি নাই কা। কিনলেও সবাই কিনা দিছে ওগুলা, মানে ঈদ উপলক্ষে। তো যাই হোক, আমি পরবর্তীতে দেখি আমার রেজাল্ট বের হইলে। এখন আপাতত বাইরে যাওয়া হয় না, এই জন্য আর কি কিছু কেনাও হয় না। বিকেলবেলা হচ্ছে আমি যাব আমার কাকির কাছে, আমার মেশিনটা হচ্ছে নষ্ট, আমি অবশ্য সেলাই করতে পারি, এই জামাটা নিয়ে যাবো। আর আমি একটা কাপড় দিয়ে আসছিলাম ওটা দা একটা গাউন বানানোর জন্য। তো কাকি বলতেছে যে আমি পারি না, তোমারটা তুমি বানাই নি।
পছন্দ নাকি আল্লাহ জানে, নিজের মতো একটা লেগে
নুপুর রেখে যায় যে কমেন্ট আসছিল যে নুপুরে দেখে না, এই
দেখে না কেন এই যে আল্লাহ রে আমার বলে দেখে না।
যে ক্যাটালগটা দেখলে করতে পারবো, বাট একটা থ্রি পিস আনছে আম্মুর জন্য,
আমি এখানে আমু পছন্দ নাই কেন আমার নাম কেন ওই জায়গায়
বানাইলে আম্মুরে দিয়ে একটা ছবি তুললা যখন দেব তখন দিতে পারবো।
মিথিলা। মিথিলা ওর নাম দেওয়া বলে বেদব নাম হইতে পারে না বোকা।
তাই তো এখন যাবো কাকির কাছে, আমার ওই গাউনটা কাটবো, আপনাদের সাথে শেয়ার করবো। আমি প্রথম আপনাদের সাথে কিছু শেয়ার করবো, যেটা আবার আমি জামা বানাইছি আগে, কিন্তু আমি দেখাই না, এটা ক্যামেরার সামনে আনি নাই। আজকে যাবো, চলেন যাওয়া যাক।
চলো।
আরে আপু চোখ জ্বালাবো না।
আর এই যে চোখটা জ্বালানোর কারণে কলম আগে থেকে কমছে, আজকেও জ্বালানো লাগবো, মেন কথা।
কমে গেছে যারা মনে হয় আজান দিলে যারা আজান দিলে
আর দুইজনের জুতা পুরো সেম টু সেম এক।
না, এই জুতো আমি তিনটা গোসল করছি।
হে বলে একটা জুতা, আমি বলি একটা জুতা, ভাইরাল।
আরে এই যে আমারটা
আচ্ছা আমার এই জুতাটা নিয়ে যা, এটা তুই
বিশেষ করে আমি এই জুতার কেনার কারণ হয়েছে গিয়া আম্মুর এক জোড়া লাগে, আমি তিন জোড়া চার জোড়া ছিঁড়া লাগে।
তোর তো পাও, আমার তো পাও না।
আর ওটা হয়েছে গিয়া মানে আমাদের বাসায় মেহমান আসার কারণে, তার কারণে কেনা,
আমাদের বাসায় তো ছেলে মানুষ নাই, এই জন্য আর কি এক্সট্রা ভাবে রেখে দিতে হয়, নাহলে আব্বুর জুতা নিয়ে টানাটানি করবো না।
কিংবা দুলাভাই মামা ভাইয়ারা আইলে তখন কালা বাইক করে ওগুলো পরে।
জুতা কই দিছ?
জুতা ঘরে ইয়ে রূপরে
দিয়ে দিয়েন, বুঝলেন না, ভালো হয়ে যাবো।
একটু ফুফা দিয়ে দেন। হ্যাঁ।
নাকের উপরে একটা ভালো হয়েছে রে, আম চুরি করার ফল।
এই যে
আম থাকবে যতদিন চুরি করবো ততদিন, এটা আম চুরি করার ফল না ভাই।
হয়েছে, হয়েছে, তাহলে।